এ নাও,
এটা কি?
খুলে দেখো, পড়ে দেখো।
আমার তো হাতে ময়লা। তোমার চাকরি হয়ে গেছে?
ইয়েস,
কনগ্রাচুলেশন। তুই কেন ফোন করে জানাওনি? বল বল তাড়াতাড়ি বলো, জয়েনিং কবে, স্যালারি কত, বেতন কত, সবকিছু বলো আমাকে, আমি সব জানতে চাই।
সব বলবো আজ। চার পাঁচ ছয় সাত, বাসা ভাড়া সাত হাজার, বাজার খরচ এক দুই তিন চার পাঁচ, আর কি বাকি থাকে?
তোমার যাতায়াত খরচ তিন হাজার টাকা, ইলেকট্রিসিটি বিল আর গ্যাস বিল মিলিয়ে দুই হাজার টাকা।
কিন্তু শিউলি, দুই হাজার টাকা তো গ্যাস আর ইলেকট্রিসিটি বিল হবে না। আচ্ছা এক কাজ করি, আমি তো বাসে বাসেই যাতায়াত করবো, আমার দুই হাজার টাকা হয়ে যাবে, আর তিন হাজার টাকা ইলেকট্রিসিটি আর গ্যাস বিল।
বাসে তো যাতায়াত করবে বুঝলাম, কিন্তু মেন রোড অব্দি যেতে যে রিক্সা ভাড়া লাগবে সেটা কোথা থেকে আসবে?
অতটুকু আমি হেঁটে চলে যাব।
তোমার কষ্ট হবে তো।
কষ্ট না করলে কেষ্ট নেই। সতেরো হাজারে ফুল প্যাক।
কিন্তু সব টাকা যদি খরচে করে ফেলি তাহলে তো কোনো সেভিং থাকলো না, আর সেভিংস না থাকলে কোনো শখও তো করতে পারবো। এক কাজ করি, বাজার খরচ পাঁচ হাজার টাকার জায়গায় চার হাজার টাকা করে দেই, আর এক হাজার টাকা আমাদের সেভিং।
চার হাজার টাকা সংসার চালানো পসিবল না।
পসিবল। সংসার সুখের হয় রমণীর কোলে। এই ডিপার্টমেন্টটা তুমি আমার উপরেই ছেড়ে দাও।
তোমাকে ধন্যবাদ তোমার আর আমার জীবনটাকে এতটা সুন্দর করে তোলার জন্য।
ধন্যবাদ তো তোমার প্রাপ্য, কারণ তুমি আমার দেখা স্বপ্নটাকে নিজের স্বপ্ন করে দেখতে শিখেছো।
কে
মা ফোন করেছে। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছিস মা? তনু কেমন আছে?
ভালো আছে। হঠাৎ কি মনে করে?
কি বললো?
সামনে মা বাবার অ্যানিভার্সারি, তাই তোমাকে আমাকে যেতে বললো।
দেখো তো দুইটার মধ্যে পড়লে কোনটা সুন্দর লাগবে?
যেটা পরে আছো সেটাতেই তো ভালো লাগছে।
আরে এটা পরে কি আর শ্বশুর বাড়ি যাওয়া যায় নাকি?
শ্বশুর বাড়ি।
বাবা মার অ্যানিভার্সারি বলে কথা, আর তুমি বাড়ির বড় মেয়ে না? হ্যাঁ, ঘরের প্রথম সন্তান। আর তাছাড়া আমি বাড়ির বড় জামাই, আমার যাওয়া উচিত না? আমার শিউলি মন খারাপ করে থাকবে আর আমি মুখ ফাইলে বুঝে রাখবো, সেটা কি হয়? যাও রেডি হয় নাও। আর কোনটা পরবো দেখো তো, এটা না এটা? এটা? যাও রেডি হয় নাও তাড়াতাড়ি।
দাও দাও আফসানা, জামাইকে ওই আস্ত ইলিশটা দাও, বাড়িতে কি খায় না খায়।
বাবা কিন্তু ঠিক কথা বলছে মা, মাছটা ভাইকে তুলে দেন। সত্তর হাজার টাকা চাকরিতে ইলিশ মাছ কিনে খাওয়াটা কিন্তু অনেক কষ্টকর। এটা আর কেউ না বুঝলেও আমরা বুঝি, তাই না বাবা?
আমার হয়তো এত বেশি স্যালারি নেই, কিন্তু তোমার আপুকে আমি অযত্নে রাখিনি।
আর টাকার চাইতে ওটাই বেশি ইম্পর্টেন্ট।
তোমাকে আর খেতে হবে না, ওঠো।
আরে মা এত কষ্ট করে এত কিছু রান্না করলো, খাবো না?
খাও, খাবারগুলোর সাথে এদের অপমানগুলো গিলে গিলে খাও। হ্যাঁ, কি বলিস তুই?
জি, আমার বউটা একটু রাগ করেছে, যাই। হ্যাঁ, কি হলো, এরকম মন মরা হয়ে বসে আছো কেন?
আমি সরি, আমার জন্য তোমাকে ওই বাড়িতে যেতে হলো আজকে।
কারেকশন ম্যাডাম, তোমার জন্য আমি বাসাতে যাই, আমি আমার নিজের ইচ্ছায় গিয়েছি।
আমার মন খারাপ ছিল বলেই তো গিয়েছো।
মোটেও না।
আচ্ছা তবু সরি, আমরা আর কোনোদিন ওই বাড়িতে যাব না।
যাবো না মানে? কেন যাব না? অবশ্যই যাব,
এত কিছুর পরেও তুমি যাবে?
অবশ্যই যাব। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে বাবা মা আর সন্তানের সম্পর্ক, বুঝছো?
কখন আসলে তুমি? আমার তো তোমার আসার কথা খেয়ালই ছিল না।
গেট ওপেন কেন? হ্যাঁ, কেউ যদি হঠাৎ করে ঢুকে যায় কি হবে?
তুমি তুমি এভাবে কেন কথা বলছো?
কিভাবে কথা বলবো আমি? হ্যাঁ, সারাদিন তো থাকো শুয়ে বসে আড্ডা দিয়ে, মানে একটা গেট লাগে তোমার বারো মাস লেগে যায়।
এসব কি বলছো তুমি? দেখো আন্টি এসেছেন।
তনু কেমন আছো তুমি?
কেমন আর থাকবো, আপনারা কেমন রাখছেন? সারাদিন তো এর কথা এর কানে, এর কথা এর কানে। আচ্ছা আপনারা এত অবসর সময় পান কোত্থেকে? হ্যাঁ, কোত্থেকে আসে এত সময় আপনাদের?
তনু, এসব কি বলছো তুমি? তুমি বুঝে বলছো?
হ্যাঁ, আমি যা বলতেছি বুঝেই বলতেছি, আমার জ্ঞান দিতে আসবে না। গেট লাগাইতে পারে না, আবার জ্ঞান দিতে আসছে আমারে।
সারাদিন অনেক কাজ করে এসেছো তো তুমি, তুমি বোধহয় অস্থির হয়ে আছো। আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
তোমার খাবার তুমি রাখো, আমি খাবো না।
তোমার কি হয়েছে তনু?
সবকিছুর মধ্যেই রহস্যের গন্ধ পায়, তাই না? কিছু হয় নাই আমার।
তুমি এভাবে কেন কথা বলছো আমার সাথে? আজকাল কেমন যেন বদলে গেছো, ঠিকভাবে কথা বলো না আমার সাথে। কি হয়েছে বলো না আমাকে। দেখো আমরা দুজনে মিলে ঠিক একটা উপায় বের করে ফেলবো।
শিউলি তুমি প্লিজ, মানে আমার কিছু হয় নাই আমি বলছি, তুমি এখান থেকে যাবা প্লিজ। আচ্ছা তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না? হ্যাঁ প্লিজ আমার চোখের সামনে থেকে যাও, যাও প্লিজ। যাবা না? না আমিই যাই।
তনু, জানালা খোলো, অন্তত দরজাটা তো খোলো তনু।